বন্ধুরা, আমি হচ্ছে যে চায়নার ঈদ উদযাপন দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন। এখানে আমার এক ফ্রেন্ড আছে, লিও। Hey bro. Yeah, how are you, bro? Uh, it's been a while. Go, bro. আর লিও হচ্ছে যে সে নতুন মুসলিম হয়েছে, তো congratulation bro, this is the first Eid in your life, right? Yeah, so it's really great. So Leo হচ্ছে যে আমার খুব ভালো একজন ফ্রেন্ড, তার সাথে হচ্ছে যে আমার এর আগেও একটা ভিডিও ছিল। সে হচ্ছে নতুন মুসলিম হয়েছে, তার জীবনে প্রথম হচ্ছে যে ঈদ। এবং এখানে আরো মুসলিম যারা ভাইরা আছে তাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। So let's go.
এই রোমান ভাই, আমি আপনার ভিডিওতে থাকবো না।
তারা হচ্ছে যে সবাই আমার ক্লাসের ফ্রেন্ড, এবং এই যে আমার আরেক ফ্রেন্ড। Eid Mubarak. দেখে তো ওরে বাসাইতে পারি কিনা। চলো ভিতরে ঢুকি। এখন হচ্ছে যে মসজিদের ভিতরে যাব। ঈদ পরবর্তীতে সবাই একসাথে ছবি তুলতেছে। এখানে হচ্ছে যে অনেক আফ্রিকান ভাইরা আছে। তো একবার হচ্ছে
会，还有包子、油条都会做。
এই সিটিতে যে আফ্রিকান যারা আছে এখানে সবাই একত্রিত হয়েছে এবং তারা হচ্ছে যে সবাই একসাথে গ্রুপ পিকচার তুলতেছে, ছবি তুলতেছে। এখানে হচ্ছে যে অনেক দেশের মানুষ তো থাকে একটা দেশে, তো সবাই হচ্ছে যে তাদের মতো করে আনন্দ করতেছে। ঈদ মানেই তো আনন্দ। Hello, Eid Mubarak.
Hello. Eid Mubarak.
Where are you from? Sudan. Uh, I'm from Bangladesh. Yeah, yeah, welcome. Eid Mubarak. Are you also from Sudan? Oh, it's great, bro.
Oh yes, Sudan.
Uh, all from Sudan? Wow. <laughs> Say hi for Bangladeshi people. Hi. <laughs> Uh, you are also from Sudan? Oh. <laughs> Hey bro, how are you? Yeah, Eid Mubarak. Where are you from? Sudan. Where are you from, bro? Sudan.
Wow, nice country, bro. Peaceful country, I think. Uh, no, I'm from Bangladesh. Yeah. আমাদের মুসলিম ভাইরা সে যেখানেরই হোক না কেন, আমাদের যে একটা feeling, it's the heart feelings, you know. Yeah, we are all Muslim. দেখুন ওরা সবাই সুদানি বাচ্চারা এখানে খেলছে, কত সুন্দর ঈদে আনন্দ করছে। Eid Mubarak. Okay, so this is all great. First time you don't know English. এই হচ্ছে আমার মুসলিম বোন, সে হচ্ছে মাত্র ঈদের সালাত আদায় করছে। তো আসসালামু আলাইকুম, বাই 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 বাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখুন চাইনিজ মুসলিম ভাই বোনরা সবাই এখানে আছে, যে ওদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে যে অনেক অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে যে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য। দেখেন এখানে অনেক অনেক পুলিশ আছে। আজকে স্পেশালি ঈদ উপলক্ষে হচ্ছে যে চাইনিজ পুলিশরা এখানে অনেক বেশি পরিমাণ মোতায়েন করা হয়েছে। সো বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে সবকিছু। সাথে থাকুন Go Sarwar Daily ব্লগের এবং সাবস্ক্রাইব করে দিবেন। পৃথিবীতে যত পিছিয়ে থাকা মুসলিম বা যত মুসলিম আছে অন্য দেশগুলোতেও, আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই যাচ্ছি। আমি মুসলিমদেরকে নিয়ে বেশিরভাগই ভিডিও আপলোড করে থাকি। আমি দেখানোর চেষ্টা করেছি চীনের মানুষ কিভাবে ঈদ আনন্দ উদযাপন করে। ঈদ মানেই আনন্দ। পৃথিবীর যে প্রান্তে আমাদের মুসলিম ভাই বোনরা থাকুক না কেন, তারা সবাই ঈদটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করে। বন্ধুরা সাথে থাকুন এবং এনজয় করুন ডেইলি ব্লগ আমার, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।